বাংলাদেশের রেলওয়ে নেটওয়ার্ক এক সুবিশাল জালের মতো ছড়িয়ে আছে দেশের প্রান্তে প্রান্তে। বাংলাদেশের হৃদয় দিয়ে ছুটে চলা রেলপথগুলো শুধু যাতায়াতের মাধ্যমই নয়, এগুলো আমাদের ইতিহাস, সংস্কৃতি আর উন্নয়নের জীবন্ত সাক্ষী। রেললাইনের নকশায় রয়েছে নানা বৈচিত্র্য, Meter Gauge, Broad Gauge আর Dual Gauge. কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিভিন্ন গেজের রেললাইনে লুকিয়ে থাকা রহস্য কি? কেন কিছু ট্রেন দ্রুত ছুটে চলে, আবার কিছু ট্রেন ধীরগতিতে পাড়ি দেয় দূর দূরান্তের পথ? আজ আমরা জানব Meter Gauge, Broad Gauge আর ডুয়েল গেজের বৈচিত্র্যের গল্প এবং বাংলাদেশের কোন অঞ্চলে কোন গেজের রেলপথ রয়েছে। রেললাইনের দুটি লাইনের মধ্যকার দূরত্বকে বলা হয় গেজ। এই গেজই নির্ধারণ করে ট্রেনের গতি, স্থিতিশীলতা এবং বহন ক্ষমতা। প্রস্থের উপর ভিত্তি করে সারা বিশ্বে চার ধরনের রেললাইন প্রচলিত আছে। ১ Broad Gauge, ২ Meter Gauge, ৩ standard gauge এবং ৪ নম্বর হলো ন্যারো গেজ। ভারত ও বাংলাদেশে মূলত প্রথম দুটি রেললাইন ব্যবহার করা হয়, তবে পাহাড়ি অঞ্চলে ন্যারো গেজ ব্যবহার করা হয়। যে ট্রেনটি Broad Gauge লাইন ব্যবহার করে সেটিকে Broad Gauge ট্রেন এবং যেটি Meter Gauge লাইন ব্যবহার করে সেটিকে Meter Gauge ট্রেন হিসেবে চিহ্নিত করা হয়। এখানে বলে রাখা ভালো যে Broad Gauge ও মিটার গেজের সমন্বয়ে যে রেললাইন তৈরি করা হয় তাকে মিক্সড গেজ বলে। এটিকে অনেকে মিশ্র গেজ বা ডুয়াল গেজও বলে থাকেন। আরও সহজ করে বলতে গেলে অনেক ক্ষেত্রে তিনটি পাতের রাস্তা দেখা যায়, যেটিতে ১ মিটার এবং ১.৫ মিটার দূরত্বে দুটি গেজই একসাথে থাকে। এটাকে মিক্সড গেজ বা ডুয়াল গেজও বলা হয়। মিক্সড গেজের উদাহরণ আরও সহজে দেওয়ার জন্য বলা যেতে পারে, ঢাকার রেলপথগুলো কিন্তু Dual Gauge তথা Meter Gauge ও Broad Gauge দুটি ট্রেনই যেন এক রাস্তায় চলতে পারে সেজন্য তিনটি পাতের রেললাইন রাখা হয়। Broad Gauge রেললাইনের প্রস্থ ১৬৭৬ মিলিমিটার বা ৫ ফিট ৬ ইঞ্চি এবং Meter Gauge রেললাইনের প্রস্থ ৩ ফুট ৩ ইঞ্চি বা ১ মিটার। মূলত এর প্রস্থ ১ মিটার বলেই একে Meter Gauge বলা হয়। অন্যদিকে ন্যারোগেজ লাইনের প্রস্থ হল ২.৫ ফুট। Meter Gauge লাইনের সংস্থাপন কাজে কম অর্থ ব্যয় হয় এবং কম জায়গার প্রয়োজন হয়, তবে সংকীর্ণ বলে গতি তুলনামূলক কম। অন্যদিকে যেসব রেলপথে প্রচুর ট্রেন চলাচল করে, রেলপথের দৈর্ঘ্য বেশি, বেশি মালামাল পরিবহন করতে হয় এবং মাটির নিচে কিছুটা দুর্বল থাকে, সেসব জায়গায় Broad Gauge লাইন প্রয়োজন হয়। এটি সবচেয়ে স্থিতিশীল, দ্রুতগামী এবং বেশি ওজনের ট্রেন বহনে সক্ষম। অপরদিকে Dual Gauge মূলত একই লাইনে মিটার ও Broad Gauge উভয়ের সমন্বয়ে তৈরি হওয়ায় এটি গেজ পরিবর্তনের সমস্যার সমাধানে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। বাংলাদেশে ব্রিটিশ আমলে মিটার গেজের প্রচলন শুরু হয়, পরবর্তীতে Broad Gauge যুক্ত হয়। বর্তমানে বাংলাদেশে তিন ধরনের গেজের রেলপথ রয়েছে। ঢাকার সাথে উত্তরাঞ্চল যুক্ত হয়েছে Broad Gauge ও Meter Gauge দুটো রেললাইনের মাধ্যমে। যেমন পঞ্চগড়, দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে Broad Gauge ট্রেন চলাচল করে থাকে। অন্যদিকে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এ সকল পথে Meter Gauge রেল চলাচল করে। এছাড়াও সিলেট, আখাউড়া, চট্টগ্রাম দোহাজারীর কিছু অংশ, এবং ঐতিহাসিক পার্বতীপুর সৈয়দপুর কাউনিয়া মিটারগেজ লাইন রয়েছে। প্রধান করিডোর হিসেবে Broad Gauge লাইন রয়েছে ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা খুলনা পর্যন্ত। এছাড়াও আন্তর্জাতিক রুট হিসেবে ঢাকা বেনাপোল পর্যন্ত রয়েছে Broad Gauge লাইন। যাত্রীদের গাড়ি বদলের অসুবিধা দূর করার জন্য ঢাকা জয়দেবপুর, চট্টগ্রাম দোহাজারী এবং ঈশ্বরদী সিরাজগঞ্জ পর্যন্ত Dual Gauge লাইন স্থাপন করা হয়েছে। গেজের পার্থক্য সরাসরি যাত্রী সেবায় প্রভাব ফেলে। Broad Gauge লাইনের ট্রেনগুলো সাধারণত বেশি গতিসম্পন্ন হয় এবং যাত্রাপথে কম ঝাঁকুনি অনুভূত হয়। এই লাইনে আধুনিক সুবিধা সম্পন্ন এসি কোচ সহ নানা ধরনের আরামদায়ক যানবাহন পাওয়া যায়, যা দূরপাল্লার যাত্রীদের জন্য বিশেষভাবে উপযোগী। ব্রডগেজের স্থিতিশীলতা এবং উচ্চ গতির কারণে এটি বাংলাদেশের প্রধান রেল করিডোরগুলোতে ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে মিটারগেজ লাইন তুলনামূলকভাবে ধীরগতি এবং পুরনো ডিজাইনের কোচ দ্বারা পরিচালিত হয়। তবে গ্রামীণ ও দুর্গম অঞ্চলে যোগাযোগ রক্ষায় এই লাইনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিটার গেজের সংকীর্ণ লাইন নির্মাণ ও রক্ষণাবেক্ষণের খরচ কম হওয়ায় এটি দেশের অভ্যন্তরীণ রুটগুলোতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। Dual Gauge লাইন একটি অভিনব সমাধান হিসেবে কাজ করে, যেখানে একই লাইনে মিটার গেজ ও Broad Gauge উভয় ধরনের ট্রেন চলাচল করতে পারে। এটি গেজ পরিবর্তনের জটিলতা ও সময় কমালেও এই লাইনের রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া তুলনামূলকভাবে জটিল ও ব্যয়বহুল। তবুও বাংলাদেশের রেলের আধুনিকীকরণের প্রক্রিয়ায় Dual Gauge একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচিত হচ্ছে। Bangladesh Railway বর্তমানে একটি ব্যাপক রেল গেজ রূপান্তর প্রকল্প বাস্তবায়ন করছে, যার মূল উদ্দেশ্য হল দেশের মিটার গেজ লাইনগুলোকে ব্রড গেজে রূপান্তর করা। এই উদ্যোগের পিছনে প্রধান কারণ হল বাংলাদেশকে Trans-Asian Railway network এর সাথে সম্পূর্ণভাবে যুক্ত করা, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক রেল যোগাযোগকে আরও শক্তিশালী করবে। এ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের মধ্যে রয়েছে পদ্মা সেতু রেল সংযোগ, যা সম্পূর্ণ ব্রডগেজ স্ট্যান্ডে নির্মিত হচ্ছে, ঢাকা চট্টগ্রাম হাই স্পিড লাইনকে ব্রডগেজে আপগ্রেড করার কাজ এবং উত্তরাঞ্চলের কয়েকটি লাইন ব্যতীত অধিকাংশ মিটার গেজ লাইনকে ব্রডগেজে রূপান্তরের পরিকল্পনা। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ের একজন কর্মকর্তা জানান, আমাদের লক্ষ্য 2041 সালের মধ্যে দেশের সমস্ত মিটার গেজ লাইনকে Broad Gauge বা Dual Gauge স্ট্যান্ডে রূপান্তর করা। এই রূপান্তর প্রক্রিয়া সম্পন্ন হলে দেশের রেল যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে, যার ফলে যাত্রী সেবার গুণগত মান বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক রেল নেটওয়ার্কের সাথে বাংলাদেশের সংযোগ আরও সুদৃঢ় হবে। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ে একটি আধুনিক, দ্রুতগামী এবং দক্ষ পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। গেজের রূপান্তর শুধু ট্রেনের গতি বাড়াবে না, বদলে দিবে আমাদের যাত্রার অভিজ্ঞতা। বাংলাদেশের রেলওয়ে এগিয়ে যাচ্ছে ডিজিটাল ও টেকসই ভবিষ্যতের দিকে, যেখানে পথে আর গেজের পার্থক্য থাকবে না, থাকবে শুধু গতি আর আধুনিকতার ছোঁয়া।
সাম্প্রতিক আপনি কোনো ট্রেন ভ্রমণ করে থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনি অনেক উপভোগ করেছেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।